নমস্কার, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড আর আমি দীপেন রয়েছি এই মুহূর্তে আপনাদের সাথে। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের লোকসভা নির্বাচনের আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। দেশের তেরোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট অষ্টআশিটি আসনের জন্য ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। আসাম, বিহার, ছত্তিশগড়, জম্মু কাশ্মীর, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরারও একটি আসনের জন্য ভোট গ্রহণ চলছে। মধ্যপ্রদেশের বেতুল লোকসভা কেন্দ্রের বহুজন সমাজ পার্টির প্রার্থীর মৃত্যু হয় ওই কেন্দ্রের ভোট গ্রহণ আপাতত স্থগিত রাখা হয়েছে। আজ যে অষ্টআশিটি আসনের জন্য ভোট গ্রহণ চলছে তার মধ্যে তিয়াত্তরটি সাধারণ, নটি তপশিলি জাতি সংরক্ষিত এবং ছটি তপশিলি উপজাতি সংরক্ষিত আসন রয়েছে। দ্বিতীয় দফার ভোটে মোট বারোশো দুজন প্রার্থী ময়দানে রয়েছেন। মোট ভোটার রয়েছেন পনেরো কোটি অষ্টআশি লক্ষের ওপর। দ্বিতীয় দফার ভোটে যেমন হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য রাহুল গান্ধী, শশী থারুর, কেসি বেণুগোপাল, ওম বিড়লা, তেজস্বী সূর্যা, রাজীব চন্দ্রশেখর প্রমুখ। এদিকে আজ সকাল সাতটা থেকে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের জন্য। এই কেন্দ্রে মোট নজন প্রার্থী লড়াইয়ের ময়দানে রয়েছেন। বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা, বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং আইএনপিটি প্রার্থী শিবচন্দ্র দেববর্মা ছাড়াও রয়েছেন ছজন নির্দল প্রার্থী। এই কেন্দ্রে মোট ভোটার তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন। তিরিশটি বিধানসভার কেন্দ্রের অন্তর্গত মোট ষোলোশো চৌষট্টিটি পোলিং স্টেশনে চলছে ভোট গ্রহণ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেই ভোট গ্রহণের চিত্র আপনারা সকাল থেকেই দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিভিন্ন প্রান্ত থেকে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে বলে খবর। তবে দু একটি পোলিং স্টেশনে ইভিএম বিকল হয়ে যাওয়ার ভোট গ্রহণ প্রক্রিয়ায় বিঘ্ন ঘটে বলে জানা যায়। চব্বিশ রামচন্দ্রঘাট বিধানসভার উনচল্লিশ নম্বর বুথে ইভিএম বিকল হয়। আটান্ন পানিসাগর বিধানসভার সাতান্ন নম্বর বুথে ইভিএম বিকল হয়েছিল বলে জানা যায় এবং উনচল্লিশ মনু বনকুল বিধানসভার ছত্রিশ এবং চল্লিশ নম্বর বুথে ইভিএম বিকল হয়ে এখনো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়নি। পূর্ব আসনে সকাল নটা পর্যন্ত নির্বিঘ্নে ভোট হয়েছে। সকাল থেকে ভোট পড়েছে ষোলো দশমিক নয় সাত শতাংশ। বড় কোনো অশান্তির খবর নেই বলে জানিয়েছেন কমিশন। এদিকে নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগের কারণে নির্দেশ, কারণ নির্দেশনার নির্দেশ বিজেপিকে, প্রদেশ বিজেপিকে নির্দেশ দিল নির্বাচন কমিশন। আচরণবিধি লঙ্ঘন করে ভোট প্রচার করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। আর এই মুহূর্তে আপনাদের আরো একটি বড় খবর জানিয়ে রাখি। এই মুহূর্তে আরো একটি খবর, ভোট বয়কটের খবর। একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট ভোট বয়কট করল মালদা কুমার পাড়ার ভোটাররা, রাইমাভ্যালির বিধানসভার পাঁচ নম্বর পোলিং স্টেশনে ভোটার শূন্য, সেখানে পানীয় জল এবং রাস্তার সুবন্দোবস্ত না হওয়ায় ভোটাররা ভোট বয়কট করেছে। এই মুহূর্তের একটি বিরাট বড় খবর, ভোট বয়কট করলো মালদা কুমার পাড়ার ভোটাররা। তাছাড়া আরও একটি বিশাল বড় breaking news আপনারা এই মুহূর্তে শুনবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ভোটের কাজে গাফিলতির কারণে, ভোটের কারণে গাফিলতি, ভোটের কাজে গাফিলতির কারণে বরখাস্ত হলো একজন ভোট কর্মী। কে বরখাস্ত হয়েছে, কোথা থেকে বরখাস্ত হয়েছে তা বিস্তারিত আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের জানিয়ে দেব। ভোট বয়কট করলো মালদা কুমার পাড়ার ভোটাররা। রাইমাভ্যালি বিধানসভার পাঁচ নম্বর পোলিং স্টেশনে ভোটার শূন্য, পানীয় জল এবং রাস্তার সুবন্দোবস্ত না হওয়ায় সেই এলাকার ভোটাররা, মালদা কুমার পাড়ার ভোটাররা ভোট বয়কট করেছে। আমরা অবশ্যই কথা বলবো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। আমরা চেষ্টা করব ওনার সঙ্গে যোগাযোগ করা এবং বিস্তারিত জানার যে কি হয়েছে এবং কেন ভোটাররা সেখানে আজ ভোটের দিন ভোট বয়কট করেছেন। আমরা চেষ্টা করছি আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের কাছে পৌঁছে যাওয়ার। আপনারা দেখছেন এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের জন্য একটি breaking news. পানীয় জল ও রাস্তায় সুবন্দোবস্ত না হওয়ায় মালদা কুমার পাড়ার ভোটাররা ভোট বয়কট করেছে। নীল, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
নীল, বিস্তারিত কি জানা যাচ্ছে? রাইমা ভ্যালির মালদা পাড়ার ভোটাররা ভোট বয়কট করেছে রাস্তা এবং পানীয় জলের না থাকার কারণে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, এই যে মানে প্রতিবেদন, এটা বিশ্বজিৎ দেব তিনি দেবেন। বিশ্বজিৎ দা সম্পূর্ণ, আমি আমার সহকর্মী বিশ্বজিৎ দাকে আমি লাইনটা থ্রু করছি। দীপেন দা, তুমি পুরো বিষয়টা বিশ্বজিৎ দার কাছ থেকে জানো।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা, কি খবর পাওয়া গেছে পানীয় জল এবং রাস্তা রাস্তার জন্যে ভোটাররা, মালদা পাড়ার ভোটাররা কারণ ভোট বয়কট করেছে?
বিষয়টা হচ্ছে সেখানকার ভোটারদের দাবি হচ্ছে সেই পাড়ার জায়গাটার নাম হচ্ছে চুয়াল্লিশ রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের পাঁচ নং সেই ভোট গ্রহণ কেন্দ্রের মোহনপাড়ার পার্শ্ববর্তী জায়গার নাম হচ্ছে মালদাইপাড়া। সেখানকার ভোটারদের দাবি হচ্ছে রাস্তাঘাট এবং পানীয় জল ইত্যাদি সুবন্দোবস্ত নেই, সুতরাং তারা ভোট এই কারণে বয়কট করছে। যদিও প্রশাসনিক সংশ্লিষ্ট খবরে কিন্তু আমাদের কাছে যে খবর রয়েছে বেলা নয়টা পর্যন্ত যে খবর রয়েছে সেই খবরটা আমরা সম্প্রচার করছি এবং এই খবরে কিন্তু সংশ্লিষ্ট এলাকার যে প্রশাসনিক কর্তারা রয়েছেন এবং ভোটের কাজে নিয়োজিত যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে জোর দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। কিন্তু এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার যে আবেদন রেখেছেন যে সবাইকে গণতান্ত্রিক আন্দোলনে গণতান্ত্রিক এই উৎসবে সামিল হওয়ার জন্য বেশি বেশি পরিমাণে ভোট দেওয়ার জন্য, সেই বিষয়টা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে পড়লো। তাছাড়া আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সবাইকে গণতান্ত্রিক উৎসবে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। সুতরাং এই যে মালদাপাড়া যে যারা ভোটাররা রয়েছেন তারা যে সকাল নয়টা পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে আসেনি, ভোট গ্রহণ কেন্দ্র ছিল শূন্য, এই কিন্তু সেখানে কিন্তু একটা প্রশ্ন উঠছে।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ আপডেট দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রাইমাভ্যালি বিধানসভার পাঁচ নম্বর পোলিং স্টেশনের পানীয় জল এবং রাস্তার সুবন্দোবস্ত না হওয়ায় সেখানকার ভোটাররা ভোট বয়কট করেছেন। আরও একটি বড় খবর, কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত তেরো নম্বর বুথের প্রিসাইডিং অফিসারকে ভোটের কাজের গাফিলতির জন্য বরখাস্ত করা হয়েছে বলে এই মুহূর্তে খবর। বিস্তারিত আরো আমরা আপনাদের জানাবো। কৃষ্ণপুর বিধানসভার তেরো নম্বর বুথের প্রিসাইডিং অফিসারকে ভোটের কাজের গাফিলতির জন্য বরখাস্ত করা হয়েছে। কি ধরনের গাফিলতি উনি করেছিলেন, কেন বরখাস্ত করা হয়েছে তা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে আমরা আপডেট আপনাদের জানিয়ে দেবো। কিন্তু এই ফাঁকে আপনাদের জানিয়ে রাখি, আজ আমাদের সঙ্গে এই মুহূর্তে দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন আমাদের স্টুডিওতে। রয়েছেন বিশিষ্ট বাম নেতৃত্ব শুভদীপ মজুমদার এবং বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়। আমরা মণিময় রায় অনেকক্ষণ আমাদের সঙ্গে আছেন। মণিবাবু, আপনাকে ছাড়ার আগে এই মুহূর্তে যে দুটো খবর আমরা দেখলাম, ভোট বয়কটের খবরটা, ভোটের দিন ভোট বয়কট, এটা কতটা প্রভাব ফেলে?
আসলে সারা দেশব্যাপী তো চাপের রাজনীতি চলছে, তো চাপ চাপ দিয়ে কিছু করা, এটা একটা দিক।
হুম হুম
আরেকটা দিক হচ্ছে যে প্রশাসন যে চিৎকার চেঁচামেচি করছিলেন যে কি কি সব বলে উন্নয়ন, কি হলো এটা?
হুম
এই যে রাইমা ভ্যালির যে জায়গা মালদা মালদাই কুমার পাড়া, আমি শুনেছি কালকে রাতে বোধহয় জলের একটা বন্দোবস্ত হয়ে যায়, আমি শুনেছিলাম, আমি কনফার্ম না।
হুম
কিন্তু এই ভোট বয়কটের বিষয়টা তো হঠাৎ করে সকালবেলা আজকে ভোট দেওয়া যাওয়ার সময় সিদ্ধান্ত হয়েছে, ঘটনাটা তো না না এটা হতে পারে না এরকম।
হুম
এটা আগেই সিদ্ধান্ত ছিল যে আমাদের এখানকার রাস্তাঘাট নেই, জল নেই, পানীয় জল নেই ইত্যাদি ব্যাপারের জন্য ছিল এটা।
হুম
নির্বাচন কমিশন কি করলেন তাহলে? তার যে ইন্টেলিজেন্সিয়া, এটা কোথায় ব্যবহার করলেন? এক।
হুম
দু নম্বর হচ্ছে যে এই জায়গাটাতে ভোট বয়কটের ডাক দেওয়ার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন তার প্রিসাইডিং অফিসার যখন দেখলেন কোনো ভোটাররা আসছেন না, তখন কি সিদ্ধান্ত হলো যে আমি এখানে ভোট বয়কট হচ্ছে? তাহলে নির্বাচন কমিশনের যে নিজস্ব দায়িত্ব, ওখানে যে একজন রিটার্নিং অফিসার, উনি কোনো খবর রাখেন না, নির্বাচন কমিশনের কাছে কোনো খবর আসেনি, রিটার্নিং অফিসারের কাছেও তো আরও অনেক তথ্য জানার অনেকগুলি পথ রয়েছে।
হুম হুম
রিটার্নিং অফিসার সাধারণভাবে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হন, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আরও অনেক মানে জায়গা রয়েছে যেখান থেকে উনি খবর পেতে পারেন।
হুম
এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক দলগুলি, শুধুমাত্র নির্বাচন কমিশনের সমালোচনা আমরা তো করছি, কোনো সন্দেহ নাই, একশো শতাংশের ভেতরে নির্বাচন কমিশনের দায়িত্ব অন্তত নব্বই শতাংশ আজকের দিনের জন্য, কিন্তু দশ শতাংশ হলেও তো আমরা রাজনৈতিক দলগুলিকে ধরবো যে তারা এই যে একটা পাড়া ভোট বয়কট করলেন, বয়কট করে দিচ্ছেন, এই যে জায়গাটা, এটা সংক্রমিত হতে কতক্ষণ সময় লাগবে, কতটা টাইম লাগতে লাগতে পারে?
একদম। হুম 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 হুম
এই যে নাগাল্যান্ডে আমি গতদিন আলোচনার সময় বলেছিলাম যে নাগাল্যান্ডে ছখানা জেলা, ছটি ডিস্ট্রিক্টে, পূর্ব নাগাল্যান্ডে ছটি ডিস্ট্রিক্টে একজন ভোটারও ভোট দেননি।
আচ্ছা, ছটি ডিস্ট্রিক্ট, হ্যাঁ। হুম হুম
এই যে আমরা যে বৃহত্তর গণতন্ত্র বলে যে ঢাক ঢোল পেটাচ্ছি, এই যে বিশাল বিশাল মানুষরা এসে কী সব আমাদের এসে বিজ্ঞাপনে দাঁড়াচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন এক একজন, হ্যাঁ, এরা কি করছেন?
হুম হুম হুম
এদের কি, এদের আবেদনে কি সাড়া পড়ছে? এই যে কোটি কোটি টাকা আপনার আমার পকেট থেকে, ট্যাক্সের পকেট থেকে চলে যাচ্ছে, আর তারপরে এই যে একজন রিটার্নিং অফিসার থাকবেন, একজন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকবেন, একজন Election অফিসার থাকবেন, নানা নামে বিভিন্ন মানুষ থাকবেন, গাড়ি শান্ত্রী সব কিছু নিয়ে দৌড়বেন।
হুম হুম
তো কি করলেন এরা, কি কাজ করলেন আমি তো বুঝলাম না।
মনিবাবু, এদিকে আমরা উল্টো দিকে যদি আমরা, যদিও এটা বিস্তারিত খবর এই মুহূর্তে আমরা পাইনি এখনো যে কারণ কি কেন বরখাস্ত করা হয়েছে, কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত তেরো নম্বর বুথে প্রিসাইডিং অফিসারকে কাজের গাফিলতির জন্য বরখাস্ত করা হয়েছে। এখন নির্বাচন কমিশন এদিকে অনেকটা তৎপর। আমরা এবার দেখছি ভীষণ ভীষণভাবে পশ্চিম ত্রিপুরার ভোটের দিনও আমরা দেখেছি যে এভাবে বরখাস্ত করা হচ্ছে বিভিন্ন ভোটকর্মীদের। প্রিসাইডিং অফিসারকে বরখাস্ত করা হলো ভোটের দিন। তো এই জায়গাতে দাঁড়িয়ে কতটুকু নির্বাচন কমিশন তৎপর আছে বলে মনে হচ্ছে আপনার?
নির্বাচন কমিশনের তৎপরতা সাংঘাতিক, একশো পার্সেন্টের ভোটে একশো তিন পার্সেন্ট হয়ে গিয়েছে, এই তৎপরতা তো আছেই, কোনো সন্দেহ নেই।
হুম হুম
এদের তৎপরতা এমন এক জায়গায় যাচ্ছেন আর কি, মানুষ হাসছে।
আচ্ছা।
এই যে মানে এই তৎপরতার কি মানে আমি কোনো কিছু বুঝলাম না তো।
হুম
যে একজন প্রিসাইডিং অফিসার ভোটের ভেতর, এগুলি তো মকপল হয়, অনেক কিছু হয়, তা এই একজন প্রিসাইডিং অফিসার নিয়োগ করার আগে তার বায়োডাটা হবে না, তিনি কি ধরনের অনিয়ম করেছেন সেটা আমাদের জানতে হবে, জানি না, কিন্তু জানতে হবে বিষয়টা কি ধরনের অনিয়ম হয়েছে।
হুম হুম ঠিক, আমার বিস্তারিত জানতে হবে সেটা বিষয়টা। হুম হুম
অনিয়ম তো হলো, তাহলে এই টোটাল কৃষ্ণপুর বিধানসভার নির্বাচনের ক্ষেত্রটা একটা অনিয়মের বেড়াজালে পড়ে গেল।
হুম
পাশাপাশি পূর্ব আসনের টোটাল নির্বাচনের বেড়াজালের ভেতরে পড়ে গেল, অনিয়ম হয়েছে।
আচ্ছা হুম
একটা হলো একটা হলেও অনিয়ম হয়েছে, একটাও অনিয়ম হতে পারবে না।
হুম
সাধারণভাবে বা আমি একজন সংবিধানে সংবিধানে বিশ্বাস করি যেহেতু একটা মানুষ, সেহেতু আমি সাধারণভাবেই বলবো একেবারে নির্লোভ নির্ভেজাল এমন মানুষই থাকুক, নির্বাচনের ভেতরে থাকুক, এবং নির্বাচন যাতে সাংঘাতিকভাবে কোনোরকম উপদ্রব ছাড়া হয় সেদিকেই নজর রাখুক নির্বাচন কমিশন।
হুম
নির্বাচন কমিশন আপাত দৃষ্টিতে সেই কাজটা করতে আমার মনে হচ্ছে ব্যর্থই হয়েছে।
হুম হুম ওকে, এখানে আরেকটা জায়গায় আমি আপনাকে একটু আলোকপাত চাইবো। এই যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বিজেপিকে এবং ভোট প্রচারের জন্য, সেটাকে কিভাবে দেখছেন?
এটা মানে এটা ধরুন সন্ধ্যের সময় যখন আমরা চায়ের আসরে বসবো একটা হাসির খোরাক হবে, ভালো একটা হাসির।
হুম
ধরুন আমরা বেশ অনেকদিন লরেল হার্ডির ছবি দেখি না, এই ছবি দেখতে পারবো।
হুম
লরেল হার্ডি তো পৃথিবী বিখ্যাত কৌতুক অভিনেতা ছিলেন, এই ছবি টবি একটা দেখবো।
হুম হুম
এই আজকে ভোট, আজকে এই ধরনের নোটিশ দেওয়ার কি মানে, কি দরকার?
হুম
কালকে ভোট, কালকে ঘটনা হয়েছে। আর এইগুলি একটা রাজনৈতিক দলের লোকরা তাদের ঘরে বসে ঘটনাটা করে তা না। একটা রাজনৈতিক দল, সর্ববৃহৎ দল ভারতবর্ষের বিজেপি দলকে যে এই শোকজটা করা হলো, এই শোকজটা আসলে কোনো উৎসাহী মানুষ গ্রামগঞ্জ থেকে কোনো জায়গা থেকে একটা এস এম এস করে দিয়েছে হয়তো।
হুম
এখানে বিজেপি দলের রাজ্য নেতারা বসে বসে এস এম এস করেছে, ঘটনাটা এরকম না।
হুম
ছোটখাটো বিষয়গুলি দেখে যে বড় বড় ঘটনাগুলি ঘটছে, যে মানে আমি মানে শালীনতা বজায়হীনভাবে যে বক্তব্য রাখা হচ্ছে জনসভাগুলিতে, ওইগুলি নিয়ে তো নির্বাচন কমিশনকে চিঠি দিয়েও কোনো কাজ হচ্ছে না।
হুম হুম
ওরা কি করছেন নাকি কি গত আজকে আজকে যদি এই নির্বাচনের কোনো প্রভাব পড়বে এই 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 শোকজটা, বিজেপি দল শোকজ করে তাদের রিপ্লাই দেবেন, রিপ্লাই দেওয়ার পরে নির্বাচন কমিশন কি করতে পারবেন?
ঠিক। হুম
কিছুই করতে পারবেন না। আর আসলে একটা রাজনৈতিক দল, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, বিজেপি হোক অন্যান্য রাজনৈতিক দল, জাতীয় জাতীয় আসরে যারা লড়াই করছেন, আমি বিশ্বাস করি না তারা কোনো ভোটারকে আটকানোর জন্য নির্দেশ দিয়ে পাঠান, ড্রামাবলি গায়ে দিয়ে পাঠান। এই ঘটনাটা কিছু কিছু উৎসাহী মানুষ, কিছু অ্যান্টি সোশ্যাল থাকেন, যাদের জন্য নির্বাচন কমিশন তার শুধুমাত্র বুথ কেন্দ্রটাকে নিরাপত্তা বেষ্টনীর ভেতর আঁটো সাঁটো নিরাপত্তা বেষ্টনী দিয়েছেন।
হুম
আমরা আপনার এখানে যখন আমি কথা বলছিলাম, একশো পাঁচ বছরের একজন বৃদ্ধ, আমাকে বলুন তো, এই যে গোপাল দেবনাথ গোপাল দেবনাথ ভদ্রলোক নির্বাচন কমিশনের গালে যে থাপ্পড়টা মারলেন, নিজে হেঁটে এসে বক্তব্য এই দিয়ে গেলেন, এই পঁচাশি বছরের পরে যাদের বাড়ি গিয়ে Vote নেওয়ার কথা নির্বাচন করলেনটা কি, কি কাজ করলেন ওনারা?
হুম উনি উনি ভোট দিতে গেছেন। না, এখানে এখানে একটা প্রশ্ন আছে মনে হয়, কেউ যদি ইচ্ছে করে Vote কেন্দ্রে গিয়ে Vote দিতে চায় সেটা কি ওনাকে কোনো বাধা দিতে পারেন?
এই যে এই যে
মানে সেখানে ওনার Vote কি বাড়ি থেকে নিতে হবে?
না না না, আমার বাড়িতে আমার বাড়িতে যেতেই হবে। একশো পাঁচ বছরের, এই যে উনি যখন একশো বছরে ছিলেন তার আগে তো উনিশের নির্বাচন গেছে, উনিশের নির্বাচন গেছে, উনি জীবিত ছিলেন, ওনার ঘটনাটা কি ছিল ওইটা দেখতে হবে।
আচ্ছা, হুম হুম হুম
তার কাছে রেকর্ড আছে নির্বাচন কমিশনের কাছে, রাজনৈতিক দলগুলি রাজনৈতিক দলগুলিরও রেকর্ড আছে
না, আমি সেটা বলছি না, আমি বলছি কেউ যদি ইচ্ছা প্রকাশ করে থাকে যে আমি Vote কেন্দ্রে গিয়ে Vote দেবো, তাহলে সেখানে কি নির্বাচন কমিশন
না। উনি নিজের নিজের বাড়িতে উনি বলেছেন আমার সঙ্গে কেউ যোগাযোগই করেনি, কেউ যোগাযোগই করেনি, তো নির্বাচন কমিশন আছে কেন ওইখানে?
যোগাযোগ করেনি? ফাইন, ওকে, ঠিক, আমি আসবো আপনার কাছে। এই মুহূর্তে আরো একটি বড় খবর আপনাদের দর্শক বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, ভিভিপ্যাট বদল করে প্রায় তিরিশ মিনিট পর ভোটদান প্রক্রিয়া শুরু হয়। উনচল্লিশ মনু বনকুল বিধানসভার সাঁইত্রিশ নম্বর বুথের মনীন্দ্র রোয়াজা পাড়া জেবি স্কুলে ভোটারদের দীর্ঘ লাইন সেখানে পরিলক্ষিত করা গেছে। ভিভিপ্যাট বদল করা হয়, সেখানে ভিভিপ্যাট বিকল হয়ে পড়ায় সেখানে তিরিশ মিনিট ভোটদান প্রক্রিয়া খুব দেরি করে শুরু হয়, তিরিশ মিনিট পর ভোটদান প্রক্রিয়া শুরু হয়। উনচল্লিশ মনু বনকুল বিধানসভার সাঁইত্রিশ নম্বর বুথের মনীন্দ্র রোয়াজা পাড়া জেবি স্কুলের ভোটারদের দীর্ঘ লাইন পরীক্ষিত হয় এবং কি বলছেন প্রিসাইডিং অফিসার, চলুন একবার আমরা শুনে নেব। উনচল্লিশ মনু বনকুল বিধানসভার সাঁইত্রিশ নম্বর বুথের মনীন্দ্র রোয়াজা পাড়ার জেবি স্কুলের প্রিসাইডিং অফিসার কি বলছেন, চলুন আমরা একটু শুনে নিই। দর্শক বন্ধুরা, আমরা কিছুক্ষণ পরে অবশ্যই আপনাদের চেষ্টা করব শুনিয়ে দিতে। যান্ত্রিক গোলযোগের জন্য এই মুহূর্তে প্রিসাইডিং অফিসার কি বলছে সেটা শোনা যায়নি। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, Vote বয়কট করলো মালদা কুমার পাড়ার ভোটাররা। রাইমাভ্যালি বিধানসভার পাঁচ নম্বর পোলিং স্টেশনের ভোটার শূন্য। সেখানে পানীয় জল এবং রাস্তার সুবন্দোবস্ত না হওয়ায় ভোটাররা Vote বয়কট করেছে। আর গণতন্ত্রের জন্য এটা কতটা বিপজ্জনক Vote বয়কট করাটা বলে মনে করেন শুভদীপ বাবু আপনি?
দেখুন, আমরা যখন বলছি, যখন প্রধানমন্ত্রীর গলা চিৎকার করে বিভিন্ন জায়গায় বলে থাকে মাদার অফ ডেমোক্রেসি ইন্ডিয়া, সেই জায়গায় এরকমের ঘটনা দুর্ভাগ্যজনক। এবং যেরকম এটা একটা স্পষ্টভাবে আবার একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, যারা বলছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর যারা বলছে পুইলা জাতি, আরে পুইলা জাতি তারপরে পার্টি, তাদের যে চিন্তাধারা, তারা যে মানুষের মানুষের স্বার্থে কাজ করেনি, সেটাও একটা বড় আঙ্গুল দিয়ে কিন্তু এই ঘটনা দেখিয়ে দিচ্ছে যে একটা সামান্য রাস্তার ঠিক করতে পারেনি সরকার, সেটা তো হতে পারে না।
হুম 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 হুম
আর এবং মানুষ কতটুক নাজেহাল হলে মানুষ Vote বয়কটের সিদ্ধান্ত নেয়।
হুম
এবং বর্তমানে জলে তিপ্রামথার যিনি সুপ্রিমো ছিলেন, মানে যিনি প্রতিষ্ঠাতা, এখন তো উনি সুপ্রিমো নয়, এখন তো সভাপতি বিজয় রঙ্খল, যিনি প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর মানিক্য।
হুম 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 শুধু আমি আপনাকে একটু একটু ইন্টারাপ্ট করবো এই মুহূর্তে। একটু দর্শক বন্ধুদের আমরা জানিয়ে রাখি, গোটা দেশে যে তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আজ অষ্টআশিটি লোকসভা কেন্দ্রে চলছে দ্বিতীয় দফার Vote গ্রহণ, সেখানে সকাল নটা অবধি Vote পড়েছে মাত্র নয় দশমিক তিন শতাংশ। লক্ষণীয় ব্যাপার, গোটা ভারতবর্ষে যে তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে Vote পড়ছে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট, এবং সেখানে ত্রিপুরা রাজ্যে সকাল নটা ত্রিপুরা রাজ্যে যে পূর্ব ত্রিপুরা আসনে সেখানে Vote পড়েছে ষোলো দশমিক নয় সাত শতাংশ। ত্রিপুরা অনেকটাই এগিয়ে, প্রায় দ্বিগুণ Vote পড়েছে সকাল নটা অবধি। ভোটার টার্ন আউট হয়েছে nine point three percent all over ইন্ডিয়াতে যে অষ্টআশিটি আসনে Vote হচ্ছে লোকসভা কেন্দ্রের, এবং পাশাপাশি ত্রিপুরাতে Vote পড়েছে sixteen point nine seven percent. আমাদের চেষ্টা করছি আমরা আমাদের প্রতিনিধি শতাব্দীর সঙ্গে যে এদিকটায় খেয়াল রাখছে তার সঙ্গে আমরা একটু কথা বলে নেওয়ার। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এবং আপনি বলছিলেন গণতন্ত্রের জন্য কতটা সেটা ক্ষতিকারক এই যে ধরনের Vote বয়কট করাটা, বলুন।
হ্যাঁ, তো তিপ্রামথার যিনি সুপ্রিমো, তিনি এডিসি নির্বাচনের সময় বা বিভিন্ন সময়, দেখুন এটা রাইমাভ্যালি তো বিশেষ করে উনি এটা একটা ইয়ে মানে এডিসি এরিয়া, তো তো উনি যখন নির্বাচনী প্রচার করছিলেন তখন উনি গলা ফাটিয়ে বলেছেন কমিউনিস্টরা এতদিন ধরে কিছু করেনি, বামপন্থীরা কিছু করেননি, ওরা এসে এক বছরের মধ্যে সব সমাধান করে দেবেন।
হুম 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 হুম
এবং উনি দাঁড়িয়ে বলছেনও এখন যে উনি সমাধান করে দিয়েছেন। তাহলে কি সমাধান করলেন যে মানুষ বাধ্য হচ্ছে Vote বয়কট করতে?
হুম
এবং এটা খুব দুর্ভাগ্যজনক যে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা আমাদের মানে স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করলাম, তখন এইরকমের ঘটনা দুর্ভাগ্যজনক, সত্যি দুর্ভাগ্যজনক।
হুম হুম ওকে, সো আমি আসবো আপনার কাছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শতাব্দী জুড়ে গেছে আমার সাথে। শতাব্দী, শুনতে পাচ্ছ তুমি?
একদমই দীপেন্দা।
শতাব্দী, সারা দেশে নাইন পয়েন্ট থ্রি পার্সেন্ট নয় দশমিক তিন শতাংশ, ত্রিপুরাতে ষোলো দশমিক নয় সাত শতাংশ সকাল নটা অবধি Vote পড়েছে। কি বিস্তারিত খবর রয়েছে, কি বলবে তুমি?
একদমই দীপেন্দা, যেমনটা তুমি বললে যে দেখো, সেক্ষেত্রে বলা যায় ত্রিপুরা তপশিলি জনজাতি সংরক্ষিত যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসন, সেখানে কিন্তু সকাল সাতটা থেকে শুরু হয়ে গেছে ভোট গ্রহণ পর্ব। এবং তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গেছে যে ইভিএম এ কিছু সমস্যা ছিল এবং দেখো যেহেতু সেক্ষেত্রে আহ যথারীতি নজরদারি দিয়েছে নির্বাচন কমিশনের যারা দায়িত্বে ছিলেন, এবং সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে পরবর্তী সময়ে কিছুটা দেরিতে শুরু হলেও কিন্তু নির্বিঘ্নে ভোট পর্ব সম্পূর্ণ ভোট পর্ব চলছে। তবে ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে সকাল নটা পর্যন্ত পূর্ব আসনে নির্বিঘ্নে ভোট হয়েছে এবং এক্ষেত্রে ভোট পড়েছে ষোলো দশমিক নয় সাত শতাংশ। তবে এরই মধ্যে আরো একটি খবর যে তোমাকে জানিয়ে রাখছি যে ঋষ্যমুখ যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় এখনো পর্যন্ত উনিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পড়েছে, যা কিনা ইতিমধ্যে সকাল নয়টার আপডেট পর্যন্ত হাইয়েস্ট ভোট পড়েছে। এবং অন্যদিকে লোয়েস্ট ভোট লক্ষ্য করা যাচ্ছে যে কৈলাসহর, এবং কৈলাসহরে ইতিমধ্যেই তেরো শতাংশ ভোট পড়েছে বলে খবর। তবে যেহেতু আপাতত এখন প্রায় তোমার ঘড়ির কাঁটায় দশটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং এখনো পর্যন্ত নির্বিঘ্নে ভোট পড়েছে, যেহেতু রাজ্যে পূর্ব ত্রিপুরা ভোট রয়েছে এবং যেখানে প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন ভোটার রয়েছে, যার মধ্যে তোমার পুরুষ ভোটারের সংখ্যাটা যদি তোমাকে বলি সাত লক্ষ দু হাজার পাঁচশো এগারো জন এবং অন্যদিকে মহিলা ভোটারের কথাই যদি বলি ছ লক্ষ চুরানব্বই হাজার দুশো সাতত্রিশ জন। এবং পাশাপাশি রয়েছে তোমার যারা পিডব্লিউডি ভোটাররা রয়েছেন, অর্থাৎ পার্সন উইথ এ ডিসেবিলিটি, তারা তাদের ভোটার রয়েছে প্রায় তোমার একশো দুঃখিত দশ হাজার আটশো অষ্টআশি চল্লিশ জন ভোটার রয়েছে এবং যার মধ্যে রিয়াং শরণার্থীরাও রয়েছে তোমার ষোলো হাজার সতেরো জন। অর্থাৎ গোটা এই ভোট পর্বে বা পূর্ব ত্রিপুরা ভোট পর্বে কিন্তু বলা যায় স্বাভাবিকভাবেই ভোট চলছে যথারীতি, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু আপাতত পর্যন্ত এমনটাই খবর রয়েছে। যদি আগামীতে কিছু ঘটে সবটাই কিন্তু আপডেট তুলে ধরার চেষ্টা করবো।
অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে শতাব্দী আমাদের সঙ্গে থাকার জন্য, আপডেট দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা শুনছিলেন আমাদের প্রতিনিধি শতাব্দী ছিল, কিন্তু আপনাদের আরো একবার জানিয়ে দিই, সকাল নটা অবধি আজ দ্বিতীয় দফার ভোট চলছে। দেশের অষ্টআশিটি লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ চলছে এবং তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের এই অষ্টআশিটি আসনের মধ্যে সকাল নটা অবধি ভোট পড়েছে মাত্র নয় দশমিক তিন শতাংশ, আর সেখানে ত্রিপুরায় ভোট পড়েছে ষোলো দশমিক নয় সাত শতাংশ। এই মুহূর্তে আরেকটা বিরাট বড় খবর, ব্রেকিং খবর আপনাদের জানিয়ে রাখি। সুপ্রিম কোর্টের একটি খবর আপনাদের জানিয়ে রাখি। সুপ্রিম কোর্ট যতটুকু জানা যাচ্ছে যে ইভিএম এর সঙ্গে ভিভিপ্যাটের স্লিপ বিচার করার যে গুনে দেখার যে হান্ড্রেড পার্সেন্ট ইভিএম এর ভোটের সঙ্গে ভিভিপ্যাটের স্লিপ গুনে দেখার যে আবেদন পড়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করেছে বলে খবর। আজ বিস্তারিত আমরা কিছুক্ষণ পরে আপনাকে অবশ্যই জানাবো। এই মুহূর্তে নিচে ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।